ভারতবর্ষের 593টা সাংসদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাংসদ আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মনে করি। মানবিক সাংসদ ডায়মন্ড হারবার কেন্দ্রে আর কোনোদিন আসেনি, 56 বছর প্রায়। কিন্তু আমি ছোটোবেলা থেকে অনেক সাংসদ দেখেছি, কিন্তু এরকম মানবিক সাংসদ, মানুষের কথা, মানুষের দুঃখ দুর্দশার কথা মনে করে, এরকম সাংসদ আমরা পাইনি। এই প্রথম আমরা দু টার্মসে, আমরা এটা তৃতীয় টার্মস, আমরা এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পেয়েছি। উনি প্রথম ওনার মস্তিষ্ক প্রসূত বলবো এটা, এর আগে কেউ কিন্তু চিন্তা ভাবনা করেনি যে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গিয়ে পাড়ার মধ্যে, ওয়ার্ডের মধ্যে গিয়ে মানুষকে পরিষেবা দেওয়া যায়, স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায়, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন। সেবাশ্রয় 1 প্রথমে হয়েছিল, আমরা দুটো ক্যাম্প করেছিলাম, সেখানে মানুষকে আমরা পরিষেবা দিয়েছি। প্রায় 7,000 মানুষ আমাদের 25 নম্বর ওয়ার্ড থেকে গত বছর পরিষেবা নিয়ে গেছে। এখন আমাদের এই ক্যাম্প চলছে সেবাশ্রয় 2। আমরা এই সাংসদের জন্য আমরা নিজে ডায়মন্ড হারবারবাসী হিসেবে গর্ববোধ করছি। আজকে আমাদের যে মডেল ক্যাম্প হয়েছে, সত্যি সে একটা মডেল ক্যাম্প করেছে, সেখানে গিয়ে আমরা যে পরিষেবাটা এই ক্যাম্প থেকে দিতে পারছি না, আমরা তাদের রেফার করে আমরা এই ক্যাম্পে পাঠিয়ে দিচ্ছি, মডেল ক্যাম্পে। সেখানে আইসিসিইউ পর্যন্ত হয়েছে এবং সমস্ত পরিষেবা সেখানে মানুষ পাচ্ছে। আমাদের এখানে ডাক্তারবাবুরা আসছেন, মানুষ পরিষেবা নিয়ে যাচ্ছে, ফ্রিতে ওষুধ দেওয়া হচ্ছে, ফ্রি অফ কস্টে। হয়তো অনেকেই ভাবে ফ্রি ওষুধ, হয়তো কী ওষুধ দিচ্ছে না দিচ্ছে, এরা মানুষের মনে ধারণা হতে পারে। ঢুকে দেখে যান, কস্টলি ওষুধও আছে, অনেক দামি দামি ওষুধ এখানে দেওয়া হচ্ছে ফ্রি অফ কস্টে। আমরা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা সমস্ত এই ডায়মন্ড হারবারবাসীকে যে এইরকম প্রয়াস আগামী দিনে আরও চলবে, তিনি আরও মানুষের পাশে থাকেন সর্বদা বিভিন্ন কর্মক্ষেত্রের মাধ্যম দিয়ে। যে আমাদের কাছে উনি একজন নমস্য ব্যক্তি, কারণ উনি যে কাজ করছেন ডায়মন্ড হারবারবাসীর জন্য, তা গর্ববোধ করি ডায়মন্ড হারবারবাসী হিসেবে। প্রচুর মানুষ এসছে, তারা ক্যাম্প থেকে ওষুধ নিয়ে যাচ্ছে, ট্রিটমেন্ট ফ্রিতে পাচ্ছে। সেবাশ্রয় চলতে থাকুক, প্রত্যেক বছরে সেবাশ্রয় 1 হচ্ছে, 2 হচ্ছে, আগের বছর সেবাশ্রয় 3 হবে, এই আশা রাখছি আমরা। ওয়ার্ডের মানুষকে আমরা পরিষেবা দিতে চাইছি, তারা এসে আমাদের ওয়ার্ডের পরিষেবা নিয়ে যাক, আর এই ওয়ার্ডের মানুষ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই আমি কামনা করছি।
অধিকারী বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেট করেছেন, বলেছেন নন্দীগ্রামে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়ায় তাহলে কোহারা হারবে, এই নিয়ে কটাক্ষ মন্তব্য করেছে শুভেন্দু অধিকারী।
কোন শুভেন্দু অধিকারী যে লোডশেডিং করে জিতেছিল নন্দীগ্রামে, এই শুভেন্দু অধিকারীর কথা বলছেন তো? সেই ও লোডশেডিং করে জিতেছিল। আজকে আমরা এখন ফের এখান থেকেও চ্যালেঞ্জ করছি, নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী যদি দাঁড়ায় এবার হারবে, যে দাঁড়াবে তার কাছেই হারবে শুভেন্দু অধিকারী। হ্যাঁ, শুভেন্দু অধিকারী আমরা শুভেন্দু অধিকারী রাজনীতিবিদ মনে করি না। শুভেন্দু অধিকারী ভারতবর্ষে তথা বাংলার মধ্যে একটা সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করে মানুষকে বিভাজন করে দিতে চাচ্ছে। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত ধর্ম, জাত, ধর্ম নির্বিশেষে সকলকে এক সূত্র বেঁধে উন্নয়ন নিয়ে পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর ওরা পশ্চিমবাংলাকে পেছনে টেনে ধরছে। বাংলা বিরোধী, বাঙালি বিরোধী শুভেন্দু অধিকারী আছে। বলছে যে রামমোহন রায়ের মতো মানুষকে এরা বলছে সন্ত্রাসবাদী বলছে, কখনো নেতাজিকে সন্ত্রাসবাদী বলছে, মনীষীদের অপমান করছে, কখনো রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করছে। এটা একটা দল বলে আমি করি না। বিজেপি মানে ভারতীয় জঞ্জাল পার্টি, এটি ক্ষমতা আসতে পারবে না। শুধু রাজনৈতিক বিভাজন সৃষ্টি করে ধর্মের মেরুকরণ দিয়ে রাজনীতি করা যায় না। মানুষ চায় উন্নয়ন। মানুষ যেখানে রুটি রুজির লড়াই, সেখানে তারা বলছে, আমরা বলছি অন্ন বস্ত্র বাসস্থান, ওরা বলছে হিন্দু মুসলমান পাকিস্তান। এটা আমরা চাইছি না। আমরা অন্ন বস্ত্র বাসস্থানের লড়াই চালাচ্ছি, আর ওরা বলছে হিন্দু মুসলিম পাকিস্তান। আমরা এটা চাইছি না। ওরা ধর্মীয় বিভাজন সৃষ্টি করে ক্ষমতায় আসতে চাইছে। আমরা উন্নয়ন দিয়ে মানুষকে দেখিয়ে দিয়ে মানুষকে, বাংলার মানুষকে সাথে করে আবার 2026 সালে আমরা ক্ষমতায় আসবো, চতুর্থবারের জন্য মমতা মুখ্যমন্ত্রী হবে। বন্দ্যোপাধ্যায় শুধু এখানে ক্যাম্প করছে না, মডেল ক্যাম্প করছে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্রিটিক্যাল যারা অসুস্থ মানুষ, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেগুলো ক্রিটিক্যাল, যারা কলকাতার ভালো হসপিটালে চিকিৎসা হচ্ছে, যার পরেও যদি তারা আরও ভালো উন্নত চিকিৎসা দরকার, তাদের ব্যাঙ্গালোরে পাঠাচ্ছে। ওই সুকান্ত মজুমদার আর এদের মাথাটা খারাপ হয়ে গেছে। এদের উন্নয়ন দেখে, এদের মানুষের পাশে দাঁড়ানো দেখে এদের মাথাটা খারাপ হয়ে গেছে। এরা আজে বাজে বকছে। যে বিএলও যারা বুথ লেভেল অফিসার আছে, তাদের উপরে যে কাজটা 2 বছর হওয়ার দরকার ছিল, এসআইআরটা 2 বছর ধরে চলেছিল 2002 সালে, তারপরে এসআইআরটাকে করা হয়েছিল। আজকের এসআইআরটাকে তড়িঘড়ি করে মানে বিএলওদের উপরে চাপ সৃষ্টি করে, আজকে জানছেন যে অনেক বিএলও মারা যাচ্ছে, অনেকে আত্মঘাতী হচ্ছেন, অনেকে ডিপ্রেশনে চলে গেছে। এই যে বিএলওদের উপরে যে চাপ সৃষ্টি করা হয়েছে, 2 বছরের কাজটা 1.5 মাসের মধ্যে দেওয়ার জন্য এরা ডিপ্রেশনে চলে যাচ্ছে কেউ। এর জন্য দায়ী হচ্ছে নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার। এবং নির্বাচন কমিশন, আজকে নির্বাচন কমিশন নেই, কারণ তিনি বিজেপির হয়ে দালালি করছেন, এটা আমরা মনে করি। নির্বাচন কমিশন নিরপেক্ষ হওয়া দরকার, সেই জন্য তিনি নিরপেক্ষ নেই। তিনি তাড়াতাড়ি করে কি করেছে বিহারে বলুন? আজকে 59 লক্ষ লোকের নাম বাদ দিয়ে দিয়েছে, কিন্তু সেই নাম বাদ দিয়েই তারা ভোটে চলে গেছে। ওরা ভেবেছে বাংলাটাকে বিহার, ইউপি আর বাংলা, বিহার বাংলা হবে না কোনো দিন। বাংলা বাংলায় থাকবে, ইউপি বিহার হবে না। বাংলার মানুষ বুঝে নিতে জানে কিভাবে ভোট করতে হয়, কিভাবে মানুষের পাশে থেকে উন্নয়ন করতে হয়। আর ওরা যেটা আশা করছে যে এসআইআরে আমরা 1.5 কোটি 2 কোটি লোকের নাম্বার দেবো, সেটা হবে না। আপনাদের ইতিমধ্যেই রেজাল্ট আসতে শুরু করেছে। ওরা বলেছিল যে ভারতবর্ষ থেকে, বাংলা থেকে নাকি 1.5 কোটি রোহিঙ্গা। 1.5 কোটি রোহিঙ্গা কোথায়? কারা এই রোহিঙ্গা কারা? ওরা কোনোদিন দেখিনি রোহিঙ্গাকে। সারা পৃথিবীতে 17 লক্ষ মাত্র রোহিঙ্গা থাকে, ওরা 1.5 কোটি রোহিঙ্গা কোথায় পাবে? আজকে এখন পর্যন্ত মনে হয় 20টা না 22টা রোহিঙ্গা পেয়েছে। তো মানুষকে বিভ্রান্ত করছে বিজেপি পার্টি। সেই জন্য আমরা বলছি যে আগামী দিনে আমরা বিজেপি পার্টি আলফাল বকে মানুষকে ধর্মীয় মেরুকরণে বিভেদ সৃষ্টি করে ক্ষমতায় আসতে পারবে না। শেখ রেজাউল হক, মহেশতলা 25 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
মানুষের তো প্রচুর সাড়া পাচ্ছি, কারণ আমরা এই সেবাশ্রয় টুতে প্রথম দিন থেকেই আছি। প্রচুর মানুষ আসছেন, ডাক্তার দেখাচ্ছেন, তারা পরিষেবা পাচ্ছেন। মানে আমাদের এখানে প্রচুর সাড়া পাচ্ছে মানুষ, মানুষ খুব খুশি, কারণ অনেক গরিব মানুষ তো পয়সার অভাবে ডাক্তার দেখাতে পারেন না, কিন্তু এই অভিষেক ব্যানার্জি আমাদের যে যিনি সাংসদ, তিনি যে গরিব মানুষের কথা, জনগণের কথা ভেবে যে সুন্দর একটা ক্যাম্প করেছেন, এর জন্য ওনাকে আমাদের সকলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মোটামুটি কালকে 500 ছাড়িয়ে গেছিলো, আজকে এখনও এই বেলা পর্যন্ত 250-300 মানুষ পরিষেবা পেয়ে গেছে, এখনও বাকি আছে, দেখি লাস্ট অবধি কতটা যায়, কিন্তু প্রচুর মানুষ আসছে, পরিষেবাও পাচ্ছে। আমার নাম রুম্পা ভূঁইয়া, আমি 25 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।